আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। পিছে কবুতর আছে না, পিছে নাহল গাছ আছে। নাহল গাছের প্রত্যেকটা পাতায় পাতায় কবুতর রাখছি আজকে। আজকে টিনে রাহি নাই। হেইয়া ডাক দেমু কিরপেনে জানেন, ওইনা রাখছি। ওইনা রাখার কারণ হইলে যে এই জায়গায় পুরো চিনে নাহল গাছটা, হ্যাঁ, আর এখান দিয়ে ডাক দিলে সুন্দর মতো দেখাইবে, আর টিনের উপরে রাখলে সুন্দর মতো দেখাইবে না। সেক্ষেত্রে তাদের ডাক দিমু আর কিছু খাওন দিমু, ঠিক আছে? কথা না পেঁচাইয়া তাহলে ডাক দি। দেখেন আমারে মনে করেন যে অত একটা নাচি নিলেও এখান দিয়ে যে কবুতরগুলো আইবে নাহল গাছ দিয়া ভাল লাগবে। এই হইলে আপনার যে ইয়া পট, এই ডেরামটা বড়া খাওন, এই হইলো খাওন। এখন ডাক দিলাম। কি বাতাস! এখন কথা কইলে যে ইয়া আওয়ার টাইমে ওদিক দেয়া এমন সুন্দরভাবে আইছে, বুঝায় না হইল গেছে এত কই তোর ছেলে না। আপনারা পিছে আবার একটু টাইনে দেন, দেখবেন ফুটেজটা কিন্তু দারুণ। কয়েকটা কইতোস নিয়ে যেগুলো বোলান দিছি এমনভাবে আইছে, বুঝে গাছ ঝাড়া দিলে যেন পাতা পড়ে না, হেরমের অবস্থা। টাইনে আবার দেখেন, নাহলে বুঝতে পারবেন না। এগুলো আপনার যে jak kobutor, আর এইনে পুরোটা সাদা না, তাইলে মুসলদম। আর সাদার ভিত্তিতে এই কোনো একটা কালা, এই কোনো একটা কালা, তাইলে ওই যে মাইদম, সেটা বুঝতে পারছেন? আর চোখ যদি এরকমের সাপ চোখ না হয়, সাদা না হয়, তাইলে মনে করেন যেটা সম্পূর্ণভাবে গোল্লা, এটা কিছুই না। আরেকটা কথা হইলো যে ইয়া, এই যে এটা দেখছেন, হ্যাঁ, এটা কি? এটা হইলো আপনার যে মুখী, হ্যাঁ, মুখী না, কিন্তু এটা মুখী না, এটা হলো কালো মুখির কালারটা পাইছে, কিন্তু এটা গোল্লা। বিষয়টা এরকমের, মানে এইগুলা চেনতে হইবে। হ্যাঁ, বাজারের বিক্রেতারা বেচতে পারলেই হইছে, বিষয়টা বুঝতে পারছেন? কোনো মতে বেচতে পারলেই হইছে, পরে তার লগে লগে দেখাই হইবে না, মাঝখান দিয়ে বাস খাইবেন আমনে। খাওয়ান কিন্তু শেষ। এই রকমের দুই পট দিছি, পুরোপুরি ছাপা করে লইছি।
আর একটা জিনিস লক্ষ্য করেন, খাওয়ান যায় দুই পট দিছি, দুই পটের ভিতরে কিন্তু এই আপনার যে 100 গ্রামের মতো হালাইনে জালাইনে আছে বা 50 গ্রাম, এই মনে করেন যার 2-3 রঙের মধ্যে আস্তে আস্তে খাইলেই এখন কিন্তু একটা খাইতেছে না, কি বেনে জানেন? যথেষ্ট পরিমাণ খাওন দিছে। আর খাওন দিলে অতিরিক্ত দিয়ে থুই যাবেন, এরকম ওয়েট করে দেবেন। হ্যাঁ
এই
করে না, এরকম ওয়েট করে দেবেন, তাইলে কি হইবে, তাইলে বুঝতে পারবেন যে হ্যাঁ কতটুকু লাগবে। হ্যাঁ, কিন্তু আপনার একটু সময় যাইবে, কিন্তু খাওনটাও বাঁচবে, হ্যাঁ পেটটাও ভরবে। আর যদি দিয়েই থুইয়ে যান, দেখা যেতেছে কম হইলে বা বেশি হইলে নষ্ট হয়ে গেলে ঝামেলা একটা হইবেই।
এ হা।
এটা হইলো আপনার যে গেন্দা মাদি, মাদি, এটা কিন্তু কালা কালা চিনে, কিন্তু একটু চকলেট চকলেট ভাব আছে, বুঝতে পারতাছি নি কইতে পারি না, চকলেট চকলেট ভাব আছে। এইটাও গেন্দা, আবার একটু খাক্কি টাইপের আছে যেটা, ওইটারও গেন্দা কয়, সেটা বুঝতে পারছেন? এই অবস্থা, সুন্দর একটা মাদি দেখেন। এটা যদি আরেকটু কাহিনী হইতে তাহলে গেন্দা মুসলদম হয়ে যেতে, দেখছেন এখানে দম কিন্তু সাদা আছে, বিষয়টা বুঝতে পারছেন? এই রকমের কাহিনী আছে অনেক। কবুতর কিনতে গেলে পালতে গেলে বলতে দিবে, নাইলে কিনে পাইলে হেরপর যদি মনে করেন ধোকা খান, তাহলে মনে করেন যে কিছু লাভ নাই, মানে কোনো লাভ নাই। যাই হোক, তাহলে আজ ভিডিও এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আর আমার কবুতরের জন্য। আর সে ওই সেন্টিগ্রেড আছে ক্যামেরার পিছে, পাও তুমি আসো না?
হ।
জোরে কও।
হ্যাঁ।
হ্যাঁ, ও আছে, ঠিক আছে, তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।